এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই ওয়াজিফাটা যেন আমরা পড়ি তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবে সারা তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে কোরআনের অনেক জায়গায় আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিষ্ণুনবী বলেন মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন মেকথুবাতিন লাম ইয়ামনা আহমিন দুহুল ইল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরন লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসি রে আয়াতে আল্লাহ তাআলা খুব স্পষ্ট ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সূরাতুল ইখলাস এর ভেতরে আল্লাহ তাআলা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনরূপ ভাবে সূরা হাসুরের শেষ তিন আয়াতেও আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে তুলেছেন আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ

ওয়া ইন মাতা ফিজালিকাল ইয়াওমি মাতা শাহীদ আন বিশ্বনবী মোহাম্মদ রহিসুনুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের সাজ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহুদু বিল্লাহি সামি আই লালী মিমিনা সাঈত নির্রজিম এরপরে সুরা হাসরের শেষ তিনটি আয়াত তালাওয়াত করবে রব্দুল আল আমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য মাগফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ওয়া ইনমাতফিদালিকা নিয়মী মাতা শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিনাল্লার সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুবিল্লাহ ইসামিল আলী মিনা সৈতন রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারা তারা আপনার জন্য মাঘ দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেশতা মাক ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যুনসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার উৎসবা হেউয়াল মেসা সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা মুখস্ত আছে না সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজবি পড়ে ইমাম সাহেব এটা তালিম দেয় না তালকিন দেয় না প্রিয় বারো খালি বাসি মুখস্থ আছে সবার যে হাদিসটা বর্ণনা করলাম সোনানি তিরমিজের হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهاده هو الرحمن الرحيم والله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن عزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له الاسماء الحسنى ইউস বিহুলাহু মাফিসামি ওয়াহল আজিজুল হকিম এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি